হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের BLRO তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা সবাই আবেদন করতে পারেন। ভ্যাকেন্সি যেটা হলো আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে। এই পোস্টের নাম যেটা হলো ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট। এখানে আপনাদেরকে যেটা আবেদন করতে হবে, আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। অনলাইন মাধ্যমে আপনাদেরকে কি করে আপনারা আবেদন করবেন সেটাও আপনাদেরকে জানাবো। আর আপনাদেরকে কিছু ডিটেলস আছে, সেই ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের এখানে ক্রাইটেরিয়া কী কী আছে। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটা রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। কেন আপনারা এই চ্যানেলে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এখানটা যেমন দেখতে পাচ্ছেন, এখানটা আপনাদের ফর্ম ফিল আপ যেটা 19 সেপ্টেম্বর 2024 থেকে 22 অক্টোবর 2024 পর্যন্ত আপনারা এখানটা আপনারা আবেদন করতে পারেন। মোড অফ সিলেকশন যেটা আপনাদের হবে, এখানে রিটেন টেস্ট হবে আর আপনাদের কম্পিউটার টেস্ট আর আপনাদের পার্সোনাল টেস্ট যেটা হয় সেটা হবে। এখানটায় আপনারা রিটেন টেস্ট যেটা আপনাদের হবে 50 মার্কসে আপনাদের পেপারটা থাকবে। সেই 50 মার্কস আপনাদেরকে এমসিকিউ টাইপে আপনাদের কোশ্চেনগুলো থাকবে, যেটা আপনাদেরকে মাধ্যমিক স্ট্যান্ডার্ডে কোশ্চেনগুলো আসবে। এখানটা দেখতে পাচ্ছেন আপনাদের যেটা কোশ্চেনগুলো আসবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেলে আপনাদের কোশ্চেনগুলো থাকবে। এখানে আপনাদের এমসিকিউ টাইপে যেটা কোশ্চেন থাকবে কী কী থাকবে, সাবজেক্টস ইংলিশ মধ্যে 10 মার্কস, অ্যাথমেটিক্স মধ্যে 10 মার্কস, জেনারেল নলেজ মধ্যে 10 মার্কস আর আপনাদের কম্পিউটার নলেজ আপনাদের এখানে 20 মার্কস। এবার এখানটা দেখেন, যাদের এখানে শর্টলিস্টেড হবে, শর্টলিস্টেড মধ্যে যাদের নাম আসবে তাদেরকে এখানে কম্পিউটার টেস্ট আর আপনাদের পার্সোনাল টেস্ট আপনাদের হবে। যেটা কম্পিউটার টেস্ট আপনাদের হবে, যেটা এখানটা দেখেন কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট যেটা হবে আপনাদের 40 মার্কসে আপনাদের এখানটা হচ্ছে। কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট 40 মার্কস হবে। যাদের শর্টলিস্টেড মধ্যে নাম আসবে রিটেন টেস্ট দেওয়ার পর শর্টলিস্টেড মধ্যে যাদের নাম আসবে তাদেরকে কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্টের মধ্যে 40 মার্কসে আপনাদের এখানে থাকবে। আর পার্সোনাল টেস্ট যেটা হয় সেটা আপনাদের 10 মার্কসে আপনাদের এখানটা থাকবে। এবার এখানে পার্সোনাল টেস্ট দেওয়ার পর যাদের ফাইনাল মেরিট লিস্টে নাম আসবে তাদের এখানে সিলেকশন করা হবে। এবং ফর্ম ফিল আপ আপনাদের 19 সেপ্টেম্বর থেকে নিয়ে 22শে অক্টোবর পর্যন্ত আপনারা এখানটা আপনারা আবেদনটা করতে পারেন। আবেদনটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে পারেন। এখানটা যেমন দেখতে পাচ্ছেন, এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আগে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিই। এখানটা দেখেন কোয়ালিফিকেশান যেটা আপনাদের লাগবে, গ্র্যাজুয়েশন পাস আপনারা যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন, কিন্তু আপনাদের এমএস অফিস আর আপনাদেরকে ইন্টারনেট আপনাদেরকে জানতে হবে। যদি আপনার ইন্টারনেট আর এমএস অফিস ওয়ার্ড আপনারা জানেন তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এজ লিমিট যেটা আপনাদেরকে কাউন্টিং করতে হবে 1 সেপ্টেম্বর 2024 থেকে নিয়ে কাউন্টিংটা করতে হবে। বয়স আপনাদের 21 বছর থেকে নিয়ে 45 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। রেমুনেশন মানে আপনারা স্যালারি যেটা পাবেন 16,000 টাকা পার মান্থ আপনারা এখানটা স্যালারি পেয়ে যাচ্ছেন। যেটা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম হলো, এখানে টোটাল ভ্যাকেন্সি আপনাদের 12খানা টোটাল অফ ভ্যাকেন্সি আছে। এই নিয়োগটা কোথা থেকে করা হচ্ছে? এখানটা দেখেন, নিয়োগটা আপনাদের করা হচ্ছে উত্তর দিনাজপুর রায়গঞ্জ যারা বাসিন্দা সেখান থেকে এটা জারি হয়েছে। ডেট 19 সেপ্টেম্বর 2024। এবার আপনারা ফর্ম ফিল আপ কী করে করবেন? ফর্ম ফিল আপ যেটা দেখতে পাচ্ছেন এখানটা অনলাইন আবেদন করার জন্য আপনাদেরকে ডিসক্রিপশান বক্সে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। এখানটা আসার পর আপনাদেরকে এবার আপনারা অ্যাপ্লাই কী করে করবেন, এখানটা দেখেন ডাটা এন্ট্রি অপারেটর, এখানটা ক্লিক করতে হবে। তারপর এখানটা দেখেন আপনাদেরকে ফুল নেম আপনার যা আছে সেই নামটা আপনারা এখানটা ফিলটা করে নেবেন। তারপর ফাদার নেম, আপনাদের বাবার নাম কি আছে ফাদার নেম এখানটা আপনারা বসিয়ে দেবেন। আপনাদের ডেট অফ বার্থ কত সে ডেট অফ বার্থ এখানটা আপনারা সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর জেন্ডার আপনারা মেল ফিমেল কী আছেন সেটা দিয়ে দেবেন। ব্লাড গ্রুপ আপনাদের কম্পালসারি, আপনাদের যা ব্লাড গ্রুপ থাকবে সেটাই দিবেন। এখানে যদি ভুল দিন তাহলে পরে আপনাদের অসুবিধা হতে পারে, সেই জন্য এখানে আপনাদের স্টার মার্ক দেওয়া আছে। ন্যাশনালিটি এখানটা আপনারা ইন্ডিয়ান বসিয়ে দেবেন। কাস্ট আপনাদের কি আছে general, OBC A, OBC B, SC, ST যা আছেন সেটা দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস মধ্যে সিঙ্গেল ম্যারিড যা আছেন সেটা এখানটা আপনারা দিয়ে দেবেন। ভোটার আইডি কার্ড কম্পালসারি, আপনাদের ভোটার আইডি কার্ড যা নম্বর আছে সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। এবার এখানটা চলে আসেন, এখানটা আপনাদেরকে যেমন বলা হচ্ছে ভিলেজ নেম, আপনাদের বাড়ির ঠিকানা কি আছে মানে কোন গ্রামে থাকেন, ভিলেজ নাম আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপর এখানটা পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম আপনারা এখানটা ফিল করে নেবেন। তারপর এখানটা দেখেন আপনাদেরকে পুলিশ স্টেশনে আপনাদের যা নাম, পুলিশ স্টেশন নাম আপনারা এখানটা দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট আপনাদের অটোমেটিকলি চলে আসবে। পিনকোড আপনাদের যা আছে সেই পিনকোড আপনারা এখানটা বসিয়ে দেবেন। এবার এখানটা দেখেন আপনারা স্ক্রল ডাউন করবেন, এখানটা কম্পালসারি আপনাদেরকে মোবাইল নাম্বার আপনাদেরকে বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার যা আছে সেটা দিয়ে দেবেন। এবার আপনাদের ইমেল আইডি কী আছে সে ইমেল আইডি আপনারা এখানটা বসিয়ে দেবেন। যা আপনাদের রেজিস্টার্ড ইমেল আইডি সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। এবার কোয়ালিফিকেশান ডিটেলসের জায়গা চলে আসেন। প্রথমে যেমন বলা হচ্ছে মাধ্যমিক কোন বোর্ড দিয়ে হয়েছেন, এখানটা বোর্ডের নাম আপনারা লিখে নেবেন। যা লিখবেন আপনারা সব ক্যাপিটাল লেটারে আপনাদেরকে ফিলটা করতে হবে। কোন সালে পাস করেছেন পাসিং ইয়ার এখানটা দিয়ে দেবেন। টোটাল মার্কস আপনাদের কত ছিল সে টোটাল মার্কস এখানটা আপনারা দিয়ে দেবেন। কত মার্কস দিয়ে পরীক্ষা হয়েছিল সে মার্কস আপনারা এখানটা বসিয়ে দেবেন। তারপরে এখানটা আপনাদেরকে আপনাদের যা পার্সেন্টেজ হয় সে পার্সেন্টেজ আপনারা এখানটা বসিয়ে দেবেন। এবার এখানটা দেখেন আপনাদেরকে আপলোড মার্কশিট, এখানটা আপনাদেরকে মার্কশিট আপলোড করে নিতে হবে। সেভাবে আপনারা 12 ক্লাস কোন বোর্ড দিয়ে পাস হয়েছেন বোর্ডের নাম দিয়ে দেবেন, কোন সালে আপনি পাস করেছেন এখানটা আপনারা পাসিং ইয়ার দিয়ে দেবেন, কত মার্কসে পরীক্ষা ছিল সেটা দিবেন, আর কত পেয়েছিলেন সেটা এখানটা আপনারা দিয়ে দেবেন, কত পার্সেন্টেজ এখানটা আপনারা পার্সেন্টেজ বসিয়ে ফিল করে নেবেন। তারপরে HSA marksheet এখানটা আপনারা আপলোড করে নেবেন। তারপরে গ্র্যাজুয়েশন জায়গায় চলে আসেন, এখানটা আপনাদেরকে গ্র্যাজুয়েশন আপনারা কোন বোর্ড দিয়ে হয়েছেন সেটা দিয়ে দেবেন, কোন সালে আপনারা পাস করেছেন সেটা দিয়ে দেবেন, কত দিয়ে পরীক্ষা হয়েছিল সেটা দিয়ে দেবেন, আর কত নম্বর আপনারা পেয়েছিলেন সেটা দিয়ে দেবেন, পার্সেন্টেজ কত সেটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। এবার আপনাদেরকে আপলোড মার্কশিট, আপনাদেরকে গ্র্যাজুয়েশনের মার্কশিট আপনাদেরকে আপলোডটা করে নিতে হবে। এবার এখানটা চলে আসেন, এখানটা আপনাদের খুব ভাইটাল, এখানটা একটু বোঝার ব্যাপার। এবার কোন কোন ডকুমেন্টস কম্পালসারি, প্রথম কলমে দেখেন এখানটা পাসপোর্ট সাইজে ফটো আপলোড করতে হবে আপনাদেরকে, এটা কম্পালসারি। সিগনেচার আপলোড করতে হবে। এজ প্রুফের জন্য আপনাদেরকে মাধ্যমিক অ্যাডমিট কার্ড আপলোড করতে হবে। যাদের আধার কার্ড আছে তাদেরকে আধার কার্ড আপলোড করতে পারেন, যাদের নেই তারা যদি নাও আপলোড করে তাহলে আপনাদের চলবে, কেন এটা অপশনাল আছে। ভোটার আইডি কার্ড আপনাদেরকে both side voter ID card আপনাদেরকে এখানটা আপলোড করতে হবে। কম্পিউটার সার্টিফিকেট কম্পালসারি। এই সমস্ত ডকুমেন্টস আপলোড করার পর I accept করবেন। তারপর আপনারা পুরো পাতাটা চেক করে নেবেন যে আপনাদের এখানটা আপনারা যা যা আপনারা এখানটা ফিল করলেন সব ডিটেলস আপনাদের ঠিক আছে কিনা। যদি মনে হয় যে সব জায়গায় আপনাদের ঠিক আছে তাহলে আপনারা কী করবেন, সাবমিট বাটনে আপনারা ক্লিকটা করে নেবেন। যেই আপনারা সাবমিট করবেন আপনাদের ফাইনাল সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। কেন আপনাদের এখানটা আবেদন করার জন্য আপনাদের এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না, ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। সেই জন্য আপনাদের ফাইনাল সাবমিট করে দেওয়ার পর প্রিন্ট আউট আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট ডাউনলোড করে আপনারা রেখে নেবেন। এবার ফর্ম ফিল আপ আপনাদেরকে দেখে দিলাম আপনারা ফর্ম ফিল আপ কী করে করবেন। এবার আপনারা কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা, নিজের ডিস্ট্রিক্টের নাম আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। যখনই আপনাদের ভ্যাকেন্সি বেরোয় আপনাদের ডিস্ট্রিক্টে আপনারা সঙ্গে সঙ্গে জানতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি কোনো জায়গায় কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 22শে অক্টোবর 2024, মানে 22 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। তার যে সিলেবাস এখানটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সিলেবাস আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার কবে এক্সাম হবে কবে আপনারা জানতে পারবেন, তাহলে আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা পরপর আপডেট আপনারা জানতে পারবেন।